হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো ইতালির Cinque Terre সবচেয়ে আকর্ষণীয় একটি স্থান, তা হলো মন্তেরস্সো সমুদ্র সৈকত। Monterosso al Mare হলো একটি Cinque Terre সবচেয়ে বড় ও খোলা বিচের শহর। এই শহরটিতে রয়েছে ঐতিহাসিক টাওয়ার ও দুর্গ, সরু মধ্যযুগীয় রাস্তা, রঙিন ঘরবাড়ি, শান্ত সমুদ্র, আধুনিক সুবিধা দিতে সক্ষম। হাইকিং আর সৈকতের একটা সেরা ব্যালেন্স আর আকর্ষণীয় লেমন উৎসব, সব মিলিয়ে ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি পূর্ণাঙ্গ গন্তব্য। এই শহরের সবচেয়ে আকর্ষণীয় দিন হলো লেমন ফেস্টিভ্যাল। এর সমতা হলে রাতের আগে পৌঁছে গিয়ে দেখতে পারেন স্থানীয় উৎসবের বর্ণাঢ্য। এই স্থানটিতে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারেন ট্রেন বা বোটে। মিলান বা রোম থেকে আপনারা খুব সহজেই ট্রেনে এই স্থানটিতে আসতে পারেন। Cinque Terre মধ্যে এটি সবচেয়ে বড় ও পশ্চিমমুখী শহর। ইউনেস্কো বিশ্বের ঐতিহ্যবাহী এলাকার মধ্যে এটি একটি অন্তর্ভুক্ত এলাকা। শহরটি দুটি অংশে বিভক্ত। শহরটিতে রয়েছে প্রাচীন ঐতিহ্য ও আধুনিক ঐতিহ্য, সব কিছু মিলেই এই শহরটি গড়ে উঠেছে। আমরা স্থানটিতে যাব প্রথমে ট্রেনে, তারপর আমরা যাব বোটে করে। এখন আমরা অবস্থান করছি ইতালির পিসা সেন্ট্রাল রেল স্টেশনে। এই হলো আমাদের ট্রেনের টিকিট। আমাদের ট্রেনটির জন্য আমরা অপেক্ষা করছি। চলে এসেছে আমাদের ট্রেনটি। ট্রেনে করে আমরা প্রথমে যাব লাসপেসিয়া সেন্ট্রাল স্টেশনে। সেখান থেকে আমরা বোটে করে Monterosso al Mare চলে যাব। আমরা এখন আছি ট্রেনের ভিতরে। ট্রেনে উঠেছি, এখন আমরা আমাদের সিটটি খুঁজে বের করব।
আমরা এখন চলে আসছি লাস্পেসিয়া সেন্ট্রাল স্টেশনে। এখন আমরা স্টেশন থেকে বের হব। আমরা এখন আছি লাস্পেসিয়ার যেই স্থানটি থেকে বোট ছেড়ে যায় Monterosso al Mare উদ্দেশ্যে, সেই স্থানটিতে আমরা অবস্থান করছি। এখন এখান থেকে আমরা বোটের টিকিট সংগ্রহ করতে হবে। বোটের জন্য আপনারা খরচ করতে হবে জনপ্রতি তিরিশ ইউরো। আমরা আমাদের টিকিটটি সংগ্রহ করে নিলাম। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত যেই বোটটি রয়েছে, যে বোটটি দিয়ে আমরা Monterosso al Mare যাব, সেই বোটটিতে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। আর আরেকটি কথা না বললেই নয়, আপনারা যদি মন্তেরোসো সমুদ্র সৈকতটি ঘুরে দেখতে চান তাহলে অবশ্যই সকাল সকাল রওনা করবেন, কেননা এই স্থানটি ঘুরে দেখতে হলে আপনাকে বেশ কিছুটা সময় লাগবে তার সৌন্দর্য উপভোগ করতে হলে। আর এই বোটে করে যেতে আমাদের সময় লাগবে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট। এ হলো বোটের ভিতরের পরিবেশ। আমরা প্রকৃতির যেই সৌন্দর্য রয়েছে তা উপভোগ করার জন্য বোটটির ভিতরে না বসে আমরা বোটটির উপরে বসার সুন্দর ব্যবস্থা রয়েছে, সেখানে চলে যাব।
কিছুক্ষণের মধ্যে আমাদের শিপটি ছেড়ে দিবে। এখন আমরা আছি লাস্পেসিয়াতে।
বোটটির উপরে দেখুন বেশ সুন্দর করে বিছানো রয়েছে বেশ কিছু বেঞ্চ। বোটটিতে উঠে বসার কিছুক্ষণের মধ্যেই আমাদের বোটটি ছেড়ে দিয়েছে। প্রচণ্ড রোদ।
প্রকৃতির যে সৌন্দর্য রয়েছে, এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে অবশ্যই আপনারা বোটের উপরে বসার চেষ্টা করবেন। যদিও বোটের উপরে প্রচণ্ড রোদ থাকে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করতে আপনি বোটটির উপরে বসবেন, তাহলেই তার প্রকৃত যেই সৌন্দর্য রয়েছে তা উপভোগ করতে পারবেন খুব সহজে। অসম্ভব সুন্দর পরিবেশ। পাহাড়ের পাদদেশে যেই বাড়িগুলো রয়েছে তা দেখে আপনার অনেক ভালো লাগবে। নীল সমুদ্রের নীল থই থই জলে আপনার মনকে করে তুলবে প্রাণবন্ত। নীল সমুদ্রের বুকে একটুখানি সবুজের ছোঁয়া এই পরিবেশকে করে তুলেছে আরও মনোরম। সমুদ্রের কূল ঘেঁষে রয়েছে উঁচু নিচু বেশ কিছু পাহাড়। এই পরিবেশটি আপনার কাছে এতটাই ভালো লাগবে যা আপনি দেখে প্রকৃতির সাথে মিলে একাকার হয়ে যাবেন। সমুদ্রের কূল ঘেঁষে দাঁড়িয়ে থাকা সবুজ পাহাড় আর নীল জল দেখতে দেখতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এ হলো মন্তেরোসো সমুদ্র সৈকত। এখন আমরা আমাদের বোট থেকে নেমে পড়ব এই স্থানটিতে, আর এই স্থানটি আমরা ঘুরে দেখব। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে প্রায় আট দশ মিটার নিচের যেই জলজ প্রাণীগুলো রয়েছে তা খুব সহজেই দেখা যায়। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পানির নিচের কিছু ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটি স্থান।
আমরা এখন আছি মন্তেরস্য। মন্তেরস্য যেই দ্বীপটি রয়েছে, এই দ্বীপটিতে আমরা এখন আছি।
আপনারা যদি এখানে এসে সমুদ্র স্নান করতে চান তাহলে অবশ্যই এখানে আসার আগে তা প্রিপারেশন নিয়ে আসবেন। আর যে কথাটি না বললেই নয়, এখানের পানিটা এতটাই স্বচ্ছ আর এতটাই সুন্দর পানি, আপনি এই পানি দেখে আপনার সমুদ্র স্নানের যেই লোভ তা সামলাতে পারবেন না। তাই আপনারা অবশ্যই এখানে যাওয়ার আগে আপনারা সমুদ্র স্নান করার সম্পূর্ণ প্রিপারেশন নিয়ে এখানে আসবেন। তার সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই কিছুটা সময় নিয়ে ঘুরে দেখতে হবে, কেননা এখানে অনেক কিছু রয়েছে দেখার মতো।
এখানে রয়েছে হাজার বছরের পুরাতন একটি চার্চ, গির্জা। এই গির্জাটির ভিতরের যেই পরিবেশ তা আপনাদের মাঝে এখন তুলে ধরার চেষ্টা করব। Monterosso সমুদ্র সৈকতের পাশে দাঁড়িয়ে থাকা যে পাহাড়টি রয়েছে, এই পাহাড়টির উপরে এখন আমরা উঠব, দেখব এই পাহাড়টির উপরে কি রয়েছে। চলুন এই সিঁড়ি ধরে উঠে পড়ি এই পাহাড়টির উপরে। এই পাহাড়টির উচ্চতা প্রায় দুশো মিটার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন উঠছি পাহাড়ের চূড়ায়।
আমি এখন অবস্থান করছি পাহাড়টির মাঝামাঝি অবস্থানে। আমার যে সিঁড়ি রয়েছে সিঁড়ির মাঝামাঝি অবস্থানে রয়েছে আমি। এখান থেকে সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পাবেন।
আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে স্থানটি কতটা উপরে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Cinque Terre মন্ত্রস্থতে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা আছি Cinque Terre Monterosso স্থানটি স্থানটিতে। এ হলো Monterosso পাহাড়ের উপর থেকে আমরা বলছি। এখন আমরা দাঁড়িয়ে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো মিটার উপরে। এখানে উপরেও যাওয়ার ব্যবস্থা রয়েছে। এখন আমরা একটু উপরের দিকে যাব, গিয়ে দেখি গিয়ে যে কি পরিস্থিতি, ওখানে যাওয়া যায় কিনা।
ভিডিওটির বাকি অংশ দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনার মূল্যবান কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সেই নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।